খাবো, আরেকটা আমি আরেকটা
সুব্রত দাদা মানিকে জিজ্ঞাসা করতো ready হয়েছে কিনা।
Good morning everyone, good morning না গুড আফটারনুন।
আরেকটা আমি
এখন বারোটা বারো বাজে।
এখন
এই গাড়ি শুদ্ধ সবাই বেরিয়ে পড়েছি।
পুজো পুজো
আমরা এখন কোথায় যাচ্ছি?
খাবো।
মরতে।
না না, আমরা এখন যাচ্ছি তোমার এই ব্যাংকে একটা কাজ আছে ওইখানে।
সিডি চলো আইসক্রিম খাবো।
এই ছেড়ে দিয়েছে ট্রাফিক, চলো। এখন বারোটা আটত্রিশ বাজে। সুব্রতাকে একদম রকিং হ্যান্ডসাম কেজিএফ এর হিরো মনে হচ্ছে পুরো, Without the দাড়ি।
Thank you, thank you. Without the গাড়ি।
হ্যাঁ, আমরা এখন চলে এসেছি আমার শ্বশুরবাড়ির পাড়ায় বাগুইহাটিতে। স্নেহা ব্যাংকে এসছে একটু কাজকর্ম করতে, আর আমরা যথারীতি একটু চায়ের দোকান খুঁজছি, করে তারপরে বাড়িতে গিয়ে ক্যাফেতে একটা কাজ আছে, ওটা করে তারপরে আমরা সবাই বেরিয়ে যাবো
বিয়ে বাড়ি।
ইয়েস,
এই দেখো কি করছে পাগলগুলো। কিরে তোর ভিডিও করবো তো নাকি করবো না?
চিনি আমাকে গেম খেলতে দিয়েছে, গেম খেলতে।
চিনি কি দিয়েছে? হ্যাঁ চিনি সব ভুলভাল জিনিসগুলো শেখায় তোকে।
এই রে
ব্যাং ব্যাং কি দেখাচ্ছে।
আমার একটা মাত্র বরকে
চিনিকে খুব সুন্দর লাগছে দেখতে। চিনি সমস্ত ড্রেস অবশ্য আমিই চুজ করে দিয়েছি।
আর আমাকে ইঁদুরের মতো লাগে। হ্যাঁ তাহলে দেখো
না না তুমি তো সুন্দর রাজপুত্র আমার, তুমি আর চিনি তো টুইনিং। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। এবং আজকে হচ্ছে শ্রেয়ার আইবুড়ো ভাত। কালকে থেকে যা, কালকে গতকাল এত এক্সস্টেড হয়ে গেছিলাম আমি না, যে আমার এত মুড অফ হয়ে গেছিলাম, কোনো রকমের ভিডিও যতটা হয়েছে হয়ে আমি সেটা <laughs> এডিট করে দিয়ে দিয়েছি। গতকাল সন্ধেবেলা চিনি, ছোট মামা, ছোট মণিমা সবাই এসেছে। মেসোমণি এবার সোজা করে ধর।
দাঁড়া, আমি হাতটা বেঁকে গেছি।
হ্যাঁ হ্যাঁ কুমির। মেসোমণিকে এত সুন্দর লাগছে দেখতে। আর মেসোমণি না জানো তো এখানে নিজের মানে ইনবিল্ট ভগবান যখন বানিয়েছে এত সুপুরুষ বানিয়েছে যে ভগবানও একটা কালা টিকা এখানে লাগিয়েই পাঠিয়েছে।
হ্যাঁ দেখো।
ঠিক আছে, দেখাবো দেখাবো, এই যে দেখাও একটুখানি দেখাও। এই দেখো, এই দেখো এখানে কালা টিকা, এখানে ভগবান ইয়ে করেই পাঠিয়েছে।
হ্যাঁ
এই ড্রেসটা পছন্দ হয়েছে মেসোমণি? পাঞ্জাবিটা, এই পাঞ্জাবিটা আমি যখন দেখেছিলাম তখনই বুঝলাম এই যে কালার আর এর যে মানে কি বলবো এলিগেন্স যেই ব্যাপারটা, সেটা কিন্তু একমাত্র মেসোমণিকেই খুব ভালো লাগবে।
খুব সফট।
আরাম লাগছে তো পরে? চলো বেরোই, দুগ্গা দুগ্গা।
চলো। হ্যাঁ, সকাল থেকে যা চলছে যুদ্ধ একেবারে।
হ্যাঁ চলো মৃন্ময়, দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই দেখো আমরা সব বসে পড়েছি। আমি ওকে জাস্ট বললাম সুব্রত দাদাকে আর চিনিকে যে আমার বেশি জায়গা লাগে না, আমাকে একটুখানি স্থান দে তাহলেই আমার হবে। সব থেকে সব থেকে স্লিম অ্যান্ড ট্রিম হেলদি মানুষটা সামনে বসে আছে,
মা, ও মা,
হ্যাঁ,
আর যেগুলো মোটা কাটা পাটা সেগুলো
মা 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 মা
সব পেছনের সিটে বসে আছে।
হ্যাঁ মা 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 কি মা বলো?
ওই যে চিনি একটা গেম খেলতে দিয়েছিল লাস্টে, খেলতেই পারছিলাম না,
ওই তো গ্যালাক্সি, গ্যালাক্সি হোটেল।
গ্যালাক্সি মারবো।
হ্যাঁ রয়্যাল
খেলতেই পারছিলাম
ঠিক আছে, ওটা শিখিয়ে দিতে হবে।
গ্যালাক্সি, ঠিক আছে ওটা এখন বাদ দে, মাথা থেকে মুছে দে।
কি নাম? Royal Galaxy.
Royal Galaxy.
Royal Galaxy.
তিনটে দশ বাজে, এবার আশীর্বাদ এখন শুরু হয়নি তাই তো? এবার হবে।
হ্যাঁ হ্যাঁ, না না, এই তো আশীর্বাদ এখন শুরু হবে।
আচ্ছা,
এই যে সবাই ব্যবস্থা করে দিয়েছে খাবার দাবারে, এখানে আশীর্বাদ হয়ে গেলে নিচে যাবো আমরা খেতে। আমাদের খাওয়া একতলায় হয়েছে, এটা পাঁচতলায়।
হ্যাঁ, Very good. এই যে এখানে ছোট ভাই বসে আছে, ঘুম ঘুম ঘুমোচ্ছে ঘুমোচ্ছে, দেখি একটু। এ বাবা, এ তো পুরো ঘুমে কাদা একেবারে। এই যে অতনু রয়েছে এখানে। আরে তুমি কি করছো, ডিরেকশন দিচ্ছ কেন? কি কাণ্ড! ভালো আছো অতনু?
একদম ভালো, একদম ভালো।
আর এখানে রয়েছে চিনি। চিনি এটা অন্যরকম দেখতে লাগছে আজকে।
না, লিজা কিরকম দেখাচ্ছে, উল্টো পাল্টা বলে দিল।
আর ওদিকে রয়েছে লিজা।
চশমাটা কিন্তু ফ্যান্টাস্টিক, দেখ ভেতরে গেলে সাদা হয়ে যায়, বাইরে বেরোলে কালো হয়ে যায়। ভেতরে গেলে রসগোল্লা, বাইরে এলে গুড়ের রসগোল্লা।
গুড়ের রসগোল্লা।
আমরা ফাইনালি খেতে বসে গেছি। এখন বাজে হচ্ছে পাঁচটা, বিকেল পাঁচটায় বসে পড়েছি খেতে, কারণ আমরা ঘরের লোক।
পাঁচটা বাজেনি এখনো, পাঁচটা বাজেনি, পৌনে পাঁচটা বাজে।
পাঁচটা দশ বাজে এখন। ও, আমি ওখানে নিউ ইয়র্কে টাইম দেখছিলাম, সরি।
হ্যাঁ, পৌনে পাঁচটা বাজে,
নিউ ইয়র্কে পাঁচটা দশ বাজে। নিউ ইয়র্কে পাঁচটা দশ বাজে।
সকালের পাঁচটা দশ।
ও হো, ওকে, ঠিক আছে। আমাদের কাছে খাবার আসছে কিছুক্ষণের মধ্যেই।
হ্যাঁ একদম।
পিছনে বাকিরা বসেছে। এই চিনি, নুন আছে?
লঙ্কা আছে, লঙ্কা আছে, লঙ্কা।
ঠিক আছে, come on, where is the food?
Food is arriving.
Food.
এখন বাজে ছটা পঁয়ত্রিশ আর আমরা একটা ক্যাফেতে এসেছি। এখানে এসে হ্যাঁ
হ্যাঁ, এখানে রেখে দিন।
আমরা একটা ক্যাফেতে এসেছি। আজকের দিনটা এত হচপচ হচপচ হচ্ছে না, তোমাদের আশীর্বাদের কোনো ভিডিও বা কোনো কিছুই আমি দেখাতে পারিনি, যেটুকু টিকলু একটু শুট করেছে। তো আজকে আমি একটু একটু আমি আমার মনটা ভালো নেই, ঠিক আছে, কি কারণ কি বৃত্তান্ত পরে বলবো।
কি কারণ আমি বলে দেবো সময় করে, এই ছেলেটার দিকে তাকাতে তাকাতে।
একদম। হ্যাঁ।
Very nice.
আমরা এখন এসে গেছি বাড়িতে। বাড়িতে এসে আমরা একটুখানি জামা কাপড় পরে নিয়েছি, কমফোর্টেবল ক্লোদিং পরে নিয়েছি।
আরে
এখন আমরা আবার যাব হোটেলে, তোমাদের গিয়ে রুম ট্যুর দেবো, সবার লুকস দেখাবেন। I am very sorry যে ফার্স্ট মানে first part of the মানে ওকেশন আমি একটুখানি অফ ছিলাম, তার জন্য তোমাদের ভালো করে সবকিছু দেখাতে পারিনি, কিন্তু এবার দেখাবো, তাই তো?
তাতে কি হয়েছে, আমি তো আনছিলাম। আরে পাগলা, আরে আর বস, আমার মইটা ওদেরকে নিয়ে যা।
এখন বাজে সন্ধ্যে সাড়ে আটটা। এখন আমরা তিনজনে যাব। আমাদের এত হুড়োহুড়ি ঝুড়োঝুড়িতে আমাদের ব্যাকপ্যাক করা হয়নি। এবার বড় মামা একটা হোটেল নিয়েছে, দুটো হোটেল নিয়েছে অ্যাক্সিস মলের আশেপাশে, এবং একটা হোটেলে মানে দুটো হোটেলে মিলে সবাই আমরা থাকছি। এবং আজকের দিনটা আমরা ওখানেই থাকবো, কেন কি কালকে সকালে উঠে জল সইতে যাওয়া, গায়ে হলুদ সমস্ত কিছু ওই গ্যালাক্সি বলে হোটেলটাই হবে। তারপরে আমরা ওখান থেকে সাজুগুজু করে একেবারে আমরা যাব হচ্ছে লেমন ট্রিতে, যেখানে বিয়ের অনুষ্ঠানটা হবে। তো ফুল ফ্যামিলি ওইখানে। আমার টিকলুর ইচ্ছা ছিল যে বাড়ি থেকে যাতায়াত করব, বাট সবাই ওখানে, আর সিম্বু কিছুতেই ওদের কাউকে ছেড়ে আসতে চাইছে না। তো এবার আমরাও লাস্ট মোমেন্টে সমস্ত কিছু প্যাক প্যাক করে এবার যাবো। Let's go.
আর এই বিয়ে হচ্ছে আমাদের এই বছরের প্রথম বিয়ে। এরপরে আরো দুটো বিয়ে আছে হোপফুলি, একটা হচ্ছে চিনির, তারপরে সুব্রতার, অথবা সুব্রতারটা আগে তারপরে চিনির, কারণ বছরটা সবে শুরু হয়েছে, এখনো দশখানা মাস বাকি রয়েছে। সেই হিসেবে দেখতে গেলে দুজনের বিয়ে তো আমার মনে হয় হয়েই যাবে।
আমি আসছি, আমি চলে গেলাম।
এবং তার মানে হচ্ছে আরও কন্টেন্ট আমাদের জন্য, বিয়ের বাড়ি ব্লগ আসতে চলেছে গাইজ, তোমরা দেখো
সুব্রত তুমি? হ্যাঁ, আসলে বিয়ে মানেই তো কন্টেন্ট না।
বিয়ের বাড়িতে তোমরা সবাই এসো।
এইসব মানে যারা ব্লগার তারা বুঝতে পারবে, এইসব কন্টেন্ট জাস্ট ছাড়া যায় না বলো। বিয়ে, অন্নপ্রাশন, সাদ, কন্টেন্ট। এই তো এখানে গাড়ি পার্ক কর।
আমরা এখন গুডমিন্টন খেলতে চলে এসেছি নিউ টাউনে।
আমাদের কেন কি ব্যাডমিন্টন আমরা খেলতে পারি না, তাই আমরা গুডমিন্টন খেলবো।
ও very sharp of you.
Sharp me. তো আমরা চলে এসেছি হোটেলে এখন। এই যে যে এই যে এইটা হচ্ছে আমাদের হোটেলটা। এই দেখো, এইটা হচ্ছে আমাদের hotel, the hotel Royal Galaxy, ঠিক আছে? এই হোটেলের কিছু রুমে আমরা থাকছি, তাই না?
একদম কিছু না, অনেকগুলোই রুম আছে, বারোটা রুম নিয়েছি আমরা, কুড়িটা।
কুড়িটা।
ওয়াও।
হ্যাঁ, এছাড়াও আর আশেপাশে একটা কার্নিভাল বলে হোটেল আছে, সেখানেও, হ্যাঁ, ওখানেও থাকছি।
পাশে অ্যাপোলো ফার্মেসিও আছে। আর ডান দিকে রয়েছে ফ্লেক্স ইট the cafe.
আরে এত ইনফরমেশন দিয়ে কি হবে?
তোমরা যদি এখানে আসতে চাও আশেপাশে এই ফ্যাসিলিটিগুলো পাবে। উল্টো দিকে ব্যাডমিন্টন খেলা হচ্ছে এবং এখানে পার্কিংয়েরও অ্যাম্পল জায়গা রয়েছে।
এগুলো বলে কি লাভ হচ্ছে তোমাদের? এগুলো কি করছো? আমাদের কি পয়সা দিয়েছে নাকি বলার জন্য?
আমি যে রুমে আছি সেই রুমটা ম্যাচ বক্স।
এই শোনো না, আমাদের কি টাকা দিয়েছে গ্যালাক্সি হোটেল?
এটা করে দিতে হবে।
এত কিছু বলছো কেন?
হ্যাঁ দিয়েছে আমাকে।
হ্যাঁ, ওকে হাতে, ওকে ওকে বেরোনোর সময় হাতে পাঁচশো টাকা গুঁজে দিয়েছে।
আমার রুমটা match box.
দাদা আপনার কি ব্লগার? দাদা আপনি কি ব্লগার? একটু বলে দিন না, নিন পাঁচশো টাকা।
এ বাবা, এটা নিয়ে চলে এলাম।
এটা কি গো? এতে মুখ মুছতে পারবে, চলো।
আরে না, এটা গাড়ির জন্য ছিল।
আরে ওটাই একই ব্যাপার, চলো। হ্যালো শুভ্রা দাদা, তো এটা হচ্ছে আমাদের রুম নাম্বার কত?
One zero two.
Zero two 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 two. এটা হচ্ছে ওয়ান জিরো টু, এটা হচ্ছে আমাদের রুম, আমার, টিকলুর আর সিম্বার, ঠিক আছে? এখান থেকে ব্যালকনি আছে, ব্যালকনি থেকে কি ভিউ আছে কালকে সকালে দেখাবো। তো এই হচ্ছে আমাদের রুম। এর পাশেরটাই হচ্ছে শুভ্র দাদা আর বেশমনির, আর তারপরেরটা হচ্ছে মাদের, তাই তো বুকু?
একদম।
তোমাকে রেডি করে দিই। ও বাবা, বলি বলি তো এটা হচ্ছে আমাদের আয়না, এখানেই আমরা আগামী আজকে আর কালকে সাজুগুজু করবো, কালকে সকালে আর বিকালে। এ চিম্বু, ওপরটা ঠান্ডা তো এই জন্যই জামাটা পরিয়ে দিয়েছি, দেখি কেমন লাগছে। ন্যান্টি পুট্টু বাবারি মুখটা কেমন লাগছে দেখো। চলো রিও দাদার কাছে যাবে তো, চলো। এটাকে একটু শান্তি মাথায় একটু চটকায় দাঁড়াও। আমি আর সুব্রত দু তিন দিন ধরে বলা বলি করছি যে রিও আসলেই এটাকে ধরে বেডে চটকাবো, ঝুল বেঁধে চটকাবো, ঝোল বেঁধে চটকাবো। সবাইকে ডাকতেই দিল না। চিনি হাই, আর তুই কাকিমাদের মতন কাকিমাদের মতন হাতে জলের বোতল নিয়ে ঘুরছিস কেন? ও হাইড্রেটেড। ও তুমিও এসে গেছো। উমিকা শাড়িজ, উমিকা করো, তুমি করো করো করো।
এই যাও না, এই বাচ্চাগুলোকে তুলো, বাচ্চাকে পূজা করো, করো পূজা, যা চলে আসিস কেন? পূজা যা, পাশে দাঁড়া, বোকা বোকা চলে আসে। এগুলো খুব চিপ গান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে দেবে, চলে এসো, তুমি চলে এসো কুকু, তুমি এদিকে এসো। মা ছি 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 ছি, সবাই আগে যা। এই বুকো, আজকে রাতে এই বুকু, বুকু এদিকে এসো। এই পূজা,
নাচটা আমাদের বাড়ির চার জামাইয়ের জন্য।
রাজা
হ্যাঁ, জামাইগুলোকে দেখাও, জামাই ওইখানে দাঁড়িয়ে আছে। আর বাকি দুজন কোথায় গেল? দুই জামাইকে স্টেজে আনা হোক।
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
জিও হটস্টার আলাদাই ভাই।
ଦିନର ସାଙ୍ଗ ହେବା କାଜେ ଫାଜଲ ନେଇ ରେ, ସତେ ଦିନର ସାଙ୍ଗ ହେବା କାଜେ ଗାଜଲ ନେଇ ରେ, ମହିଞ୍ଜାରୁଣି ମାର ପାଖେ ଯାଇ ନିୟମ କରିଲୁ, ଗଲା ଗଲା ଯାକ ତୋର ହେଲି ବୋଲି କେତେ କଥା କହିଲୁ, ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି ଆସିଲା ବେଲେ କେନ୍ତା ପାଶରି ଦେଲୁ ରେ ନୁନି ଛି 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 ରେ ନୁନି ଛି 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 ରେ ନୁନି ଛି ରେ ଛି ରେ ଛି। ଗଲି ମୋর ପାଖେ ନନି ତାର କାଜେ ଉଠି ଗଲୁ, ଧନ আছে ସିନା ମନ ନାଇଁ ତୋର ତୁଇ ଜାନି ନା ପାରିଲୁ, ଗୋଟେ ଦିନ ମିଶା ଜଗି ଦେଲୁ ନାଇଁ କେଡ଼େ କଥା କରିଦେଲୁ, ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି ଆସିଲା ବେଲେ କେନ୍ତା ପାଶରି ଦେଲୁ ରେ ନୁନି ଛି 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 ରେ ନୁନି ଛି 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 ରେ ନୁନି ଛି ରେ ଛି ରେ ଛି।
লিজা, মা যদি পাগলের মতো নাচ করে কোন বাচ্চার ভাল লাগে বল? ওই জন্য গানটা বারবার বন্ধ করে দিচ্ছি যে আমার মাটা পাগল হয়ে গেছে।
আসছি।
চলো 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 চলো।
আমাকেও ডেকে গেছে। আমি তোর ভালো করলাম, তুই এরকম করিস।
নাচ নাচ।
চিল্লি বেড়াচ্ছে, ওই জন্য নাচে না।
এই দেখ আমি অফিস থেকে আসছি।
হ্যাঁ প্লিজ।